সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, এটাকে বলে মেলকারপাড়া গ্রাম। এই গ্রামের জিয়ারুল ভাই আমাদের অনেক পুরনো পরিচিত একজন ব্যাপারী। আমাদের চ্যানেলে একদম শুরুর দিকে যদি ভিডিও দেখেন তাহলে তাকে খুঁজে পাবেন। প্রতিনিয়তই গরু কালেকশন করছেন কোরবানি উপলক্ষে। এখন তার বাসায় আমরা রেডি কালেকশন দেখতে পাচ্ছি বেশ কিছু। চলুন এগুলো নিয়ে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন তো? আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, আল্লাহ যেভাবে রাখে।
ভালোই যাচ্ছে। আজকে তো দেখছি কিছু ভারী গরু নিয়ে আসছেন।
হ্যাঁ আছে,
কতগুলো আছে সব মিলিয়ে?
এখানে দশটা।
দশটা গরু আছে। এক লটেতে দিবেন নাকি?
হ্যাঁ এক লটেই দেবো।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকেও দেখাই।
দেখান।
প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এইটা জাতে কোন জাত?
এখন এখন জাত মান এখন বোঝা যায় না, কেন যে এখন দর্শক বুঝে জাত মান।
মানে এখন যে আপনি ওই যে আগের মতো একজন খামারে আসলো
আগের মতো বলি না যে এটা শাহিওয়াল, এটা উলবাড়িয়া ষাঁড় কিংবা এটা এভাবে আর কোনো না।
এখনো বোঝানো লাগে না।
এখন যারা গরু পালে ওরাই বুঝে এগুলো শাহিওয়াল।
তো এটাতে কিন্তু একটা সুবিধা সুবিধা হয়েছে একটা।
জি
অনেকে কিন্তু ভুল বলে বিক্রি করতো, সেইটা সুযোগ আর নাই।
অবশ্যই। হ্যাঁ দর্শক
তো বন্ধুরা এখানে একটা খুব সুন্দর মানের গরু দেখতে পাচ্ছি। এইটা দাঁত কি হয়েছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, তাহলে পরিপূর্ণভাবে উপযুক্ত একটা গরু।
হ্যাঁ দুই দাঁত হয়েছে। এটা একটা শাহিওয়াল গরু,
আচ্ছা, এটার মাপ কেমন আছে বলেন তো, কতটুকু হতে পারে?
এটা সাড়ে পাঁচ মন আছে।
সাড়ে পাঁচ মণ আছে। আচ্ছা, এই এক মাসে আরো হয়তো কিছুটা বাড়বে,
এক মাসে হয়তো খুব জোর যদি এখন কেউ বাড়াইতে পারে তো পনেরো বিশ কেজি বাড়বে,
আধ মণ বাড়তে পারে সর্বোচ্চ।
মানে এখন তো সময় নাই।
সময় নাই, এক মাস দশ দিন সর্বোচ্চ, এক মাস ধরেন।
জি
আচ্ছা, এইটা কত দাম দর হলে দিতে পারবেন?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
জি
মাংসের রেট, সৌন্দর্য সবকিছু হিসাব করে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 দাম দর করে নিতে পারবে।
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা সাদা শ্যামলা নাকি?
এটা শ্যামলা, শ্যামলা
আচ্ছা, একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। অনেক ক্রেতা আছেন যারা এই ধরনের গরু পছন্দ করেন। কালারটা
এটা শ্যামলা শাহিওয়াল।
শাহিওয়াল জাত, নাভি কম্বল দেখলে আপনারা বুঝতে পারবেন। বডি স্ট্রাকচার বিশাল আকৃতির। তো ভাই এইটা জাত শাহিওয়াল, দাঁতের কি অবস্থা বলেন?
এটার দাঁত পাস পড়েছে, উঠেনি না, তবে এগুলা সব রেডি হয়ে যাবে।
পাশ পড়ে গেছে, উঠে নাই। আচ্ছা, পাশ যে গরুটা পড়ে গেছে হয়ে যাবে এটা।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি আগেরটার মতো না কিছুটা কম বেশি আছে?
না, এটা কম আছে ওজন।
কম আছে।
হ্যাঁ এটা আপনার সাড়ে চার মন প্লাস আছে।
কতটুকু কম হবে? সাড়ে চার মণ প্লাস আছে।
হ্যাঁ
এইটা তাহলে কত হলে দিবেন?
এটা এক লক্ষ ছিচল্লিশ হাজার হলে দেওয়া যাবে।
এক লাখ ছেচল্লিশ।
জি
আপনি যে দামটা দিচ্ছেন এখানে তো কথা বলার সুযোগ আছে নাকি?
এখানে হালকা আছে, অত যে সীমিত এটাই।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ থাকছে।
হ্যাঁ,
চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দর্শক, গরু দেখাচ্ছি আমরা প্রতিটা গরু একটা একটা করে, কারণ কোরবানির গরু একদম নিখুঁত দেখে নেন।
কোনো খুদ খাম নাই।
লাল টকটকে আরো একটা গরু, কালার কম্বিনেশন খুবই সুন্দর। তো ভাই এইটা কি জাত?
এটা শাহিওয়াল, সবই শাহিওয়াল, এখানে সবই শাহিওয়াল।
শাহিওয়াল জাত। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য, মাথার কাট, চূড়া, ওর নাভি, কম্বল সব দিক থেকে রেডি।
জি,
তো ভাই এইটা কেমন কি দাঁতের অবস্থা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, ওজন কতটুকু হবে?
এটা চার মন প্লাস আছে।
চার মন প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার দাম কেমন রাখছেন?
এটা আপনার এক লক্ষ সাতাইশ হাজার হলে হবে।
এক লাখ সাতাশ।
হ্যাঁ, হালকা সীমিত কিছু কিছু মানে হয়তো চার মন রেট দেওয়া যাবে, কিন্তু পাঁচ কেজি কমতে পারে, বেশিও হতে পারে না।
আচ্ছা, চার মনের কিছুটা উপরে আছে। আচ্ছা, পাঁচ কেজির কথা বলা যায় না, আসলে এটা তো কাঁচামাল, আনুমানিক আইডিয়া।
এটা একটা আনুমানিক আইডিয়া।
চলেন পরবর্তী চার নাম্বার গোটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন এটাকে।
হ্যাঁ,
এটা আবার আগেরটার তুলনায় কিছুটা মাংসাল, এটাতে মাংস বেশি আছে।
এটা আগেরটা হ্যাঁ মাংস আছে। এই
কালার দেখেন প্রতিটা গরুর টকটকে লাল কালার, জাত শাহিওয়াল এটাও।
এখানে সব করেই শাহিওয়াল।
এবং গরুগুলার নাভি কম্বল দেখলে আপনারা বুঝতে পারবেন।
স্যার
চূড়া দেখেন, মাথার শেপটা দেখেন কতটা সুন্দর। ভাই এইটা দাঁতে হয়ে গেছে কি?
এটা দুই দাম।
দুই দাঁত। কেমন কি ওজন আসবে এটার?
এটার ওজন আসবে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি, আগেরটার তুলনায় সীমিত বেশি।
হুম, এটার দাম চাবো আপনার এক লক্ষ ছত্রিশ হাজার।
দাম তাহলে কত হবে? এক লাখ ছত্রিশ।
হ্যাঁ, হালকা কিছু আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
সেইখানে আমাদের ক্রেতা ভাইয়েরা আপনার সাথে কিছুটা কথা বলতে পারবে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার গরু, মাশাআল্লাহ, এইটাও একটা সম্ভবত শাহিওয়াল জাতের বিগ বোল্ডার।
হ্যাঁ, শাহিওয়াল, এটা এটাও শাহিওয়াল।
আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, মাথার শেপটা সুন্দর, মাথা জোড়া দেখতেই পাচ্ছেন। দাঁত কি হয়েছে?
হ্যাঁ, এটাও দুই দাম, দুই দাম।
এটাও দুই দাঁতে আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই দাঁতের শাহিওয়াল জাত, কোরবানির একদম উপযুক্ত।
দেখ
কতটুকু ওজন আছে এটাতে?
এটা পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মনের উপরে আছে।
হুম, এটার দাম আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম কত রাখবেন? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। হ্যাঁ,
সীমিত কথা বলার সুযোগ আছে।
সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। একটু ফাঁকা করে দেখান আমাদেরকে গরুটা।
কেটে গেল
ছয় নম্বর গরু,
মোবাইল ছাড়ো, ওই দাম তুলছে না, কেটে গেল।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল, এটা একটা বিগ শাহিওয়াল।
শাহিওয়াল, বিগ শাহিওয়াল।
আর কুটটা দেখেন কেমন,
এটার মাথা এবং চূড়াটা দেখার মতো, গর্দনটা বেশ মোটা।
হ্যাঁ দেখেন একবারে।
আচ্ছা আচ্ছা, ছয় নাম্বার কালেকশন, জাত শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
এই গরুটার দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, বেশ মাংসাল রয়েছে এবং আগামী এক মাসে আরো একটু বাড়বে।
জি, এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, পনেরো বিশ কেজি বাড়াইবে।
এইটা কত হলে দিতে পারবেন?
এটা আপনার এক লক্ষ বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি হাজার।
জি, হালকা সীমিত কিছু আছে।
কথা বলার সুযোগ আছে তো? সীমিত আছে। প্রতিটা গরুর প্রতিটা জায়গা দেখবেন, গর্দান, চূড়া, মাজায় মাংস আছে কিনা।
পাছাটা দেখেন।
মাজায় মাংস থাকলেই গরুর মাংস আগাবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনের সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা বিশাল আকৃতির গরু। গরু লম্বা চড়া হলে কিন্তু মাংস ভালো আগায়। এটা কি জাত?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়ে গেছে কি?
এটা দাঁত উঠেনি, পাশে আছে।
পাশ হয়েছে।
জি,
আচ্ছা, তার মানে এক মাসের মধ্যে ও এমনি রেডি হয়ে যাবে।
মানে এটা উঠে যাবে, কিন্তু এটা রেডি হয়ে যাবে।
এটা কেমন ওজন আসবে?
এটা সাড়ে চার মন প্লাস আছে।
সাড়ে চার মন প্লাস। এইটার দাম কেমন রাখছেন?
এটা আপনার এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ।
জি, হালকা কিছু আছে।
দামে ধরার সুযোগ কিছুটা থাকছে, হালকা পরিমাণ।
হ্যাঁ,
পাশেরটা দেখান, আজকের কালেকশনের আট নম্বর গরু। মাথার সাইজ, কালার, ওর শিং, নাভি, মাজা সব মিলিয়ে দেখেন।
শিং সব মিলিয়ে দেখেন।
এইটাও তো একটা শাহিওয়াল জাতের গরু।
জি, এটাও শাহিওয়াল।
দাঁতে কি অবস্থা? এটা উঠে নাই?
এটা দাঁত উঠেনি ভাই, না,
আচ্ছা, এটা কি আগামী চব্বিশে আসবে?
এটা চব্বিশে না আসতেও পারে, এটা পঁচিশে।
না আসতেও পারে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি গরুটার কিন্তু বেশ ভালো গঠন আছে, শিং আছে, নাভি কম্বল রয়েছে। তবে যেটা আর কি সন্দেহ সেটা বলে দেওয়াই ভালো। এটা ওজনে কতটুকু হবে?
এটা চার মন প্লাস আছে,
চার মন প্লাস আছে। দেখা যাচ্ছে কোরবানি আস্তে আস্তে সাড়ে চার মন হবে যদি কপালে হয়, রেডি হয়ে যেতে পারে।
সাড়ে চার মন। এটা রেডি হয়ে যাবে। হ্যাঁ, মাংস হয়ে যাবে। আজকাল অনেকজন ওয়াদাতা গরু ও কুরবানি দিচ্ছে, ওটা বলবো না।
কত হলে দিবেন এটা?
এটা এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ।
জি,
আচ্ছা আচ্ছা, দাম দরের কিছুটা সুযোগ আছে নাকি?
কিছুটা সুযোগ আছে।
শেষের যে দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা বিস্কিট কালার, একটু দেখান।
জি, তাইলে স্যার
এটা কি জাত?
এটা শাহিওয়াল, মাথাটা ব্রাহ্মা ক্রস আছে।
শাহিওয়াল। এইটা মনে হচ্ছে মানে ওর শরীরের স্ট্রাকচারই প্রমাণ দিচ্ছে।
হ্যাঁ, এটা বর্ডার ক্রস, দুটাই গরু বর্ডার।
এইটা বর্ডার ক্রস, দুইটাই বর্ডার ক্রস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন, যারা গরু চিনেন তারা এই গরুগুলা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে নয় নাম্বারটা, কেমন বয়সের এটা?
এটা বয়স আপনার উঠেনি না, এটা উঠবেও না।
উঠে না, এটা আশা করা যায় উঠবেও না। আগামী পঁচিশ টার্গেট
হ্যাঁ, এটা পঁচিশ। কেন যে এটা আপনার গরু আছে, লটে দিয়ে দিলাম, যদি কোনো ভাই খামারে যদি নেয় তো নিবে, না হলে আমার কাছে পাঠিয়ে দেবো।
চাই নিতে পারবে। তাহলে আমরা বলতে পারি যে ওই আটটা কোরবানির জন্য চলে আসতে পারে রেডি।
জি, ওই আটটা কুরবানির জন্য একদম পারফেক্ট, একদম রেডি।
আর এই দুইটা আলাদা, কেউ যদি মনে করে যে না শুধু কোরবানির জন্য নিব, ওই আটটা নিতে পারবে।
এই দুটো পঁচিশ সাল, ওই আটটা নিতে পারবে।
আর যারা খামারে একদম অরিজিনালি প্রতি বছরই গরু থাকে তার বাসায়, তারা নিতে পারবে এগুলো।
ওদের ওটা পঁচিশ সালের জন্য এগুলা রাখতে পারবে।
এইটা কত নেবেন?
এটা আপনার এক লক্ষ সাত হাজার।
এক লাখ সাত,
হ্যাঁ, হালকা কিছু সীমিত সম্মানে থাকবে।
হালকা সম্মানই থাকবে। আচ্ছা, পাশেরটা একটু বড় দেখতে পাচ্ছি।
এটা ভাই অনেক বড় গরু।
আচ্ছা, এটার হাইট তো অনেক,
এটা একটা এটা একটা বোল্ডার গরুর বাচ্চা।
চামড়া কাঁথার কম্বল, বুঝছেন?
এটা চামড়া টানাই লাগবে না, এটার চামড়া টানাই লাগবে না।
এটা একটা বিশাল গরুর বড় হবে। এটা যদি কেউ কোনো ভাই খামারি যদি এক বছর রাখে, এটা অনেক গরু হবে।
জি আচ্ছা, এখন তো এটা শুধু ফ্রেম হয়ে আছে,
হ্যাঁ, ফ্রেম আছে।
শুধু ফ্রেম হয়ে আছে। শাহিওয়াল জাত।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত হয়েছে না?
না এটা দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
এটা যদি কোনো দর্শক ভাই লটে নেয় তাহলে আমি দিয়ে দেবো লটে, আর না হলে এটা আমি আলাদা যদি নেই তাহলে আমার সাথে আলোচনা সাপেক্ষে দাম করতে হবে না, আর লটে হলে আমি একসাথে দিয়ে দেবো।
জি, আর যদি আলাদা নেয় দাম দিবেন না? আচ্ছা, লট কত নেবেন তাহলে বলেন,
হ্যাঁ ভাই, এখন আপনার কাটা কাটা দাম হলো একরকম।
লটটা কত? হ্যাঁ
এখন লটে যদি কোনো ভাই নেয়, কোনো দর্শক ভাই যদি নেয়, আমি হালকা একটা সম্মানই করবো ঈদ উপলক্ষে, বুঝছেন?
জি জি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পিস হলে আমি দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
তাহলে এখানে আমাদের আমরা গরু দেখেছি পঁচাত্তর, ছেচল্লিশ, বাউন্ন, সাতাইশ, সাত, সব মিলিয়ে এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, সব রকমই আছে। হ্যাঁ, এক লাখ সাতেরও আছে। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ।
তার ভিতরে কথা বলার সুযোগ আছে,
এটা হালকা কিছু সম্মানই করা যাবে
অল্প সম্মানই করবেন। তার মধ্যে কিন্তু একটা আকর্ষণ থেকে গেছে লাস্টের,
ভাই। ওটা আমি তো বলেছি যদি কোনো ভাই লট হলে আমি দিয়ে দেবো, আর যদি কেউ একটাই নিতে চায় তাহলে ওটা আমার সাথে আলোচনা করে নিতে হবে।
লট হলে তার ভাগ্যে চলে যাবে, নিতে পারবেন। তো বন্ধুরা, ভাইয়ের গরুগুলো কিন্তু খুবই সুন্দর, সুঠাম দেহের অধিকারী এবং যাতে মানে ভালো কালারফুল গরু। চাইলে ভাইয়ের কাছ থেকে সরাসরি ফোন আলাপের মাধ্যমে নিতে পারবেন। আর ভাইয়ের একটা স্পেশাল পরিচয় আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখেন, আপনার অঞ্চলের যারা পুরনো খামারি আছে তাদেরকে বলবেন রাজশাহী বিভাগের সিটি হাটের জিয়ারুল ব্যাপারী, এক নামে সবাই চিনবে ইনশাআল্লাহ।
পুরানো খামারিরা আমাকে চিনে,
তো তার সাথে লেনদেন, তার সাথে কথাবার্তা সব কিছুতেই আশা করি আপনারা ভালো কিছু পাবেন।
আমার সাথে কথাবার্তা হবে, উনি টাকা লাগাবে, আমার লোক যায় ওনার খামারে দিয়ে আসবে।
গরু বেঁধে দিয়ে আসবে, এক কথায় পৌঁছে পেয়ে যাবে।
হ্যাঁ, আমার লোক দিয়ে আসবে ডেলিভারি। হ্যাঁ।
তো কোরবানির জন্য আপনারা দেখতেই পেলেন যেগুলো আমরা দেখাইলাম, এগুলো এখনও ভালো মতো খাদ্যখানা দিলে আরও বিশ কেজি করে বাড়বে প্রতিটা গরু। তো যারা এখনও দেরি করছেন, আর দেরি না করে এই গরুগুলো কালেকশন করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।